PRIYOTOMA রাজকুমারের পর HIMEL ASRAF তার নতুন সিনেমায় আবার শাকিব খানকে নিয়ে ফিরছে। Hello guys, I am Riyan, welcome back to my channel. তো প্রিয়তমা এবং রাজকুমার দুটো সিনেমা কিন্তু HIMEL ASRAF পরিচালিত এবং যে দুটো সিনেমাই কিন্তু অল টাইম ব্লকবাস্টার হিট। তো তার মধ্যে প্রিয়তমার তো কোনো কথাই হয় না, যেই সিনেমা এখনও পর্যন্ত কিন্তু মানুষের মুখে মুখে রয়ে গেছে। তো সেই HIMEL ASRAF আবারও নতুন একটি সিনেমায় শাকিব খানকে নিয়ে ফিরছে। আমরা আবারও দেখতে পাবো HIMEL ASRAF এবং শাকিব খান একসাথে একটি নতুন সিনেমাতে। তো ভোরের আলো নামক পত্রিকাতে HIMEL ASRAFজির কিন্তু একটি ইন্টারভিউ বেরিয়েছে এবং সেখানেই কিন্তু HIMEL ASRAFজি জানায় যে তিনি কিন্তু শাকিব খানকে নিয়ে আবারও একটি সিনেমা করার পরিকল্পনা করছে এবং যেটি মূলত হবে নাজিম উদ্দিনকে নিয়ে। নাজিম উদ্দিনকে নিয়ে মূলত সিনেমাটি হবে এবং যেটা কিন্তু হবে 2026 সালে। কারণ বর্তমানে শাকিব খান কিন্তু মেহেদী হাসানের বরবাদ সিনেমা নিয়ে ব্যস্ত এবং আরও 2025 সালে আরও দুই অন্য পরিচালকের সিনেমাতে কিন্তু তিনি ব্যস্ত থাকবেন এবং সময় পাবেন না। সেই কারণে 2026-এ আবারও কিন্তু HIMEL ASRAFজি শাকিব খানকে নিয়ে নতুন একটি সিনেমা করবে, যেটা কিন্তু নাজিম উদ্দিনকে নিয়ে নতুন একটি সিনেমা হবে। এবং আমি এই খবরটি কিন্তু the king of Dhallywood এই ফেসবুক পেজ থেকে পেয়েছি। সবার আগে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আপডেট কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এবং বাংলাদেশের বেশ কিছু পেজ রয়েছে যারা সবসময় চেষ্টা করে শাকিব খানকে নিয়ে নতুন কোনো কোনো খবর দেওয়ার এবং এই খবরগুলো আমাদের সামনেও আসে, আমরাও কিন্তু খুবই উপকৃত হই, আমরাও কিন্তু এই সমস্ত খবরগুলো জানতে পারি তাদের পেজের মাধ্যমে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমরা আবারও প্রিয়তমার মতো একটা সিনেমার পর আমরা চেয়েছিলাম যে শাকিব খান কে নিয়ে আবারও HIMEL ASRAFজি ফিরুক। তো রাজকুমার নিয়ে ফিরেছিল। রাজকুমার হয়তো প্রিয়তমার মতো অতটা পরিমাণে খ্যাত হয়নি, কিন্তু রাজকুমারও কিন্তু ব্লকবাস্টার হয়েছিল। তো তারপরে আবারও কিন্তু এই HIMEL ASRAF Shakib খানকে নিয়ে আবারও একটি নতুন সিনেমায় ফিরছে এবং যেটি হতে চলেছে নাজিম উদ্দিনকে কেন্দ্র করে। তো দারুণ একটা চরিত্রে কিন্তু আমরা শাকিব খানকে দেখতে পাবো এবং এই চরিত্রটাতে দেখার জন্য খবরটা পাওয়ার পর থেকে তো আমি এক্সাইটেড হয়ে গেছি। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। টাটা।